আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে, দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, একটা বাটির মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিলাম, অল্প একটু নুন নিলাম আর দু তিন চামচ রিফাইন অয়েল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। হালকা ময়াম দিয়ে ময়দার ডো একটা ডো করে নেবো, মেখে নিচ্ছি এখন। জলটা যেন বেশি না হয়, মাঝারি মাপে মাখা হবে। দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এটা থেকে আমি এখন লেচি কেটে নেব। অল টোটাল আমার চারটে লেচি হলো। এবার একটু ময়দা ছড়িয়ে লেচিগুলোকে রুটির থেকে একটু ছোটো সাইজে বেলে নেব। দেখো চারটে লেচি আমি রুটির আকারে বেলে নিয়েছি, রুটি থেকে একটু ছোটো সাইজ বেলে নিয়েছি। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, এইভাবে বেলে নিতে হবে। এবার একটা তাওয়া চাপিয়ে দেখো হালকাভাবে আমি এগুলোকে সেঁকে নিচ্ছি। এবার আমি একটা একটা করে এইভাবে রুটিগুলো সমস্ত সেঁকে নেব। দেখো অল্পটা চারটে রুটি আমার সেঁকা হয়ে গেল। এবারে আমি নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, খানিকটা আদা নিয়েছি, কিছুটা রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো শসা নিয়েছি। এর থেকে আমি যতটা পরিমাণ লাগবে ততটা নিয়ে নেব। ক্যাপসিকাম আমি এইখান থেকে হাফ পরিমাণ নিয়ে নিচ্ছি, এটা ঝিরিঝিরি করে কেটে নেব। ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। এবার দেখো রসুন ছাড়ানো হয়ে গেছে, আদা কুচো করা হয়ে গেছে। রসুন কুচো করে আমি মিক্সিং জারের মধ্যে এটা পেস্ট করে নেবো। আর এদিকে পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটাকেও ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। শসাটাকেও ছাড়িয়ে নিচ্ছি খোসা। শসাটাকেও পাতলা পাতলা করে কেটে নিতে হবে প্রথমে গোল গোল করে, তারপরে আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিতে হবে। আমার শসা, পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে কিছুটা চিকেন কিমা নিয়েছি, অল্প একটু দই দিলাম, তারপরে আদা রসুনের পেস্ট দিলাম এক চামচ, খানিকটা গোলমরিচের গুঁড়ো, খানিকটা গরম মশলা আর একটু লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ সয়া সস, এক ঢাকনা সয়া সস আর চিলি ফ্লেক্স দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি।
আমার এখানে দুশো গ্রাম চিকেন কিমা আছে। কড়াইয়ের মধ্যে সাদা তেল চাপিয়ে দিয়েছি, ওই চিকেন কিমা যেটা মেখে রাখলাম মশলা দিয়ে সেটা দিয়ে দিলাম। আমি দুশো গ্রাম আন্দাজে সমস্ত জিনিস দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। চিকেন কিমাটা সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। এরপরে পরিমাণ মতো লবণ দিলাম, এখানে হাফ চামচ লবণ দিলাম। এর মধ্যে চিকেন কিমার থেকে একটুখানি জল বেরিয়েছে, এটা পুরো ড্রাই হয়ে যাবে, পরে ড্রাই করে নিতে হবে। দেখো চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর খানিকটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবারে এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। এবারে একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম দু চামচ, কর্নফ্লাওয়ারটা এই মাংসের কিমার মধ্যে দিয়ে দিলাম। একটা বাটির মধ্যে দেখো দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি, দুটো ডিম আমার ফাটানো হয়ে গেল। এরপরে অল্প পরিমাণে লবণ দিলাম আর অল্প একটু চিলি ফ্লেক্স দিলাম, দিয়ে চামচ করে ভালো করে নেড়ে চেড়ে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেল। দেখো এবার তাওয়ার মধ্যে দেড় চামচ সাদা তেল দিলাম, রিফাইন অয়েল। এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে একটা করে রুটি ভালো করে ডিমের গোলায় ডুবিয়ে নিতে হবে। তেলটাকে চারপাশে ছড়িয়ে দিলাম। এবারে ডিমের ডোবানো রুটিটা তাওয়ার তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এক পিঠটা হয়ে যাওয়ার পরে অপর পিঠটা উল্টে দিলাম। এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে যে চিকেন কিমাটাকে আমি সমস্ত কিছু দিয়ে তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে পুর হিসাবে দিয়ে দিলাম। এরপরে ওপর থেকে পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি আর টমেটো সস একটু দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ফোল্ড করে নেব।
এবার একটা কাঠি দিয়ে গেঁথে দিলাম। আজকে আমি তোমাদেরকে চিকেন বটি রোল তৈরি করে দেখাচ্ছি। ওরা আবার একটা একটা ভাজা হয়ে গেল, এবার আরেকটাকে রুটি নিয়ে তেলের মধ্যে আবার দিয়ে দিলাম। এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দু পিঠ যেন সুন্দর করে ডিমে ডুবিয়ে ভালো করে ভাজা হয়। এবার আবার চিকেনের পুর দিয়ে দিলাম, শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। আবার ওপর থেকে টমেটো সস দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব। দেখো কত সহজে চিকেন বটি বটি রোল করা যায়। একটা করে কাঠি গেঁথে দিতে হবে আর খুব সহজে এইভাবে তৈরি হয়ে যায়। আর ধীরে ধীরে এটা ভেজে নিতে হয়। প্রত্যেকটা ডিমের গোলায় চুবাতে হবে রুটিগুলো। আর এইভাবে চিকেনের পুর দিয়ে শসা, পেঁয়াজ, তারপরে টমেটো সস এইসব দিয়ে গার্নিশ করে ভালো করে মুড়িয়ে দিতে হবে। দেখো সমস্ত কিছু দিয়ে দিলাম। দেখে নাও কীভাবে মুড়ে দিচ্ছি। শুধু দুপাশ থেকে ফোল্ড করে দিয়ে মাঝখানে একটা কাঠি গেঁথে দিতে হবে। দেখো আমার চিকেন বটি রোলগুলো রেডি হয়ে গেল। তাহলে তোমাদের কেমন লাগলো জানিও আজকে চিকেন বটি রোল। এবার লাস্ট যেটা বেঁচেছিল সেটাও ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি অল টোটাল চারটে চিকেন বটি রোল তৈরি করে তোমাদেরকে দেখালাম। প্রত্যেকটাতে যেমনভাবে আমি দিয়ে দিয়েছি সেরকম সস, পেঁয়াজ কুচি, শসা কুচি, তারপরে পেঁয়াজ, লঙ্কা কুচি, সমস্ত কিছু দিয়ে এইভাবে শুধু ফোল্ড করে নিলেই আর একটা করে কাঠি গেঁথে দিলেই চিকেন বটি রোল রেডি হয়ে যায়। তাহলে দেখো কত সুন্দর দেখতে লাগছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। বন্ধুরা, তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। কাছে দূরের বন্ধু যত আছো আর যারা নতুন ভিজিট করছো তারা প্লিজ বেল বাটনটা প্রেস করে দিও, অল নোটিফিকেশানটা যেন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমাকে এইভাবে সাহায্য করো। আর আবার অন্য অন্য দিন অন্য রেসিপি নিয়ে আসবো। কেমন? টাটা।